দর্শক, আজকে 16ই মে আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকের পুরো ভিডিওতে দর্শক আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি কাকা।
তো ভালো আছেন?
জি জি।
তো কাকা, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন? আজকে তো 16ই মে,
দেশি পেঁয়াজের বাজার গতকালকে আজকে স্থিতিশীল আছে, বাজার বাড়ে নাই আর তেমন একটা কমেও নাই, একই ধরনের বাজার আছে।
তো আজকে দাম কেমন আজকে দেশি পেঁয়াজ ফরিদপুরের?
আজকে ফরিদপুরের পেঁয়াজ মাথায় 60 টাকা, নিচে আছে 55 টাকা, 56 টাকা, 60 টাকা হলো মাথার বাজার।
এরকমের দাম এই 3-4 দিন যাবত একই ধরনের,
হ্যাঁ, আজকে এই সপ্তাহে একই ধরনের গেল, আর মোটামুটি বাজার স্থির থাকবে, এখন তেমন ধরনের কোনো আপডাউন হবে না বাজার, এইভাবে থাকার সম্ভাবনা বেশি।
এইভাবেই থাকবে। আচ্ছা,
এলসির বাজারটা 60 থেকে 70 টাকার ভিতরে, পেঁয়াজের এটা 55 থেকে 60 টাকার ভিতরে দেশি পেঁয়াজ।
এই সামনে দেখতে পাচ্ছি এইগুলা হচ্ছে এলসি না? এইগুলা এলসি।
হ্যাঁ, এটা এলসি, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা বেশি 68 টাকা কেজি।
এইটা কত করে আজকে? এইটা হচ্ছে 68 টাকা করে। আর এইগুলা কোথায়? এই সামনের গুলা?
এগুলা ফরিদপুরে, বাঙ্গার, ফরিদপুরের নগরকান্দার,
এইগুলা কত কাকা? 57 থেকে 60।
এগুলা 57 থেকে 60 টাকার ভিতরে।
57 থেকে 60 টাকা হচ্ছে এগুলো। আচ্ছা, এগুলো হচ্ছে নগরকান্দা ভাঙা এই অঞ্চলের পেঁয়াজ। তো আসলে পাবনার পেঁয়াজ কত করে আজকে?
পাবনাটা আর 1 টাকা বেশি বিকায়, 60-62 টাকা বিকায় পাবনার মালটা
পাবনারটা 1 টাকা 2 টাকা বেশি।
বেশি বিকায়। হ্যাঁ
আচ্ছা, তো দাম আমরা দেখতেছি এই কিছুদিন যাবো একইভাবে। তো এলসি পেঁয়াজে নাকি ভ্যাটের পরিমাণটা বেশি আঙ্কেল?
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ যদি ব্যাট না বসাইতো তাহলে বাজার মোটামুটি আরো 6 লাখ থাকতো, মাল সবাই ইম্পোর্টাররা মাল আনলে বাজারটা এখন বর্তমানে 50-এর নিচে থাকতো। কারণ ব্যাট বসানোর কারণে এখন 70 টাকার নিচে কারো পট্টা পড়ে না, এই জন্য অনেকে এলসি দিতেছে না।
খুচরা বাজারে তো আরো বেশি, 8-10 টাকা বেশি,
হ্যাঁ, শ্যাম বাজারে যদি যেই মালটা 60 টাকা বিকায়, এটা খুচরা বাজারে ওরা 70 টাকা বিক্রি করে।
70 টাকা বিক্রি হইতেছে। তো এই যে এখন তো পেঁয়াজের সিজন আঙ্কেল, ঠিক আছে, এখন তো দাম 30-35 টাকা হওয়ার কথা, কিন্তু আমরা দেখতেছি ডাবল দাম।
না, 30-35 টাকা হলে কৃষকের জন্য এটা খুবই ক্ষতিকর।
হুম
পেঁয়াজের বাজার যদি 45-50 টাকা ভিতর থাকে, এটা কোনো বাড়তি বাজার না।
হুম
কারণ বর্তমানে তরি তরকারি যত কাঁচা বাজারে যত তরি তরকারি আছে, কোনো জিনিসের দাম এখন 50 টাকার নিচে নাই।
হুম হুম
40 থেকে 50 টাকার ভিতর সব 60 টাকার মতো সব কাঁচা বাজার।
হুম
এই হিসেবে পেঁয়াজের বাজার 55-60 টাকা, এটা বাড়তি বাজার না, এটা ভালো বাজার এবং কৃষকের জন্য একদম সহনীয় বাজার।
হুম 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 কৃষকের জন্য মোটামুটি দাম থাকলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, 50 থেকে 60টার মধ্যে কৃষক মাল বেচতে পারলে কৃষকও লাভবান, আর মোটামুটি যারা খাওয়া তাদের জন্য একদম একটা বড় ধরনের কোনো এফেক্ট না।
হুম হুম।
আর ব্যাপারীদের কি অবস্থা এবছর?
ব্যাপারীদের লাভ করতে পারতেছে না, কারণ বাজার একই ধরনের বাজারে ব্যবসা হয় না। দেশের বাজার থাকে সবসময় টান, ঢাকার বাজার থাকে একটু কম, কারণ কোনো ব্যাপারী লাভবান হয় নাই, ক্ষতিগ্রস্ত হয়েছে বেশি।
হুম হুম হুম। কৃষক আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, কৃষক এবার মোটামুটি যে দাম পাইছে মুড়িকাটা থেকে শুরু করে এখন পর্যন্ত যে দাম পাইছে মোটামুটি ভালো দাম পাইছে, তাতে মোটামুটি খুশি এবং ফলন ভালো হয়েছে।
হুম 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 হুম
বাংলাদেশে পেঁয়াজের ফলন মোটামুটি ভালো হয়েছে এবং কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই, মানে আকাশ ভালো ছিল, যেই কারণে পেঁয়াজ প্রায় উঠে গেছে বাংলাদেশে ভালোভাবে।
হুম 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 হুম। আর এলসি পেঁয়াজ কেমন আসতেছে এখন? তো ভ্যাটের পরিমাণ বেশি আসতেছে, কেমন কেমন গাড়ি আসতেছে?
খুবই কম। যারা এলসি দিছিল অনেকে এলসি এখন বন্ধ রাখছে ব্যাটের জন্য, অনেক পড়তে হয় না, সেখানে <coughs> 70 টাকার উপরে পড়ে,
70 টাকার উপরে পড়ে না? গাড়িও কম আসতেছে।
যেই কারণে গাড়ি কম আসতেছে।
এখন ওই ভ্যাটের পরিমাণ কিছুটা কমাইলে আর যদি বেশি পরিমাণ আসতো তাইলে দেশি পেঁয়াজটা কিছুটা কমতো দাম।
সরকারের এটা নিয়ন্ত্রণ করা উচিত এবং সরকার এটা নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত।
হুম
আর যদি নেয় তাহলে ব্যাটটা যদি কমাইতে পারে, ইন্ডিয়া সরকারের সাথে একটা লিয়াজও করে, তাহলে এই দেশে বাজারটা স্থির থাকবে। তার থেকে বড় সমস্যা হলো আলু নিয়েও, ভবিষ্যৎ আলুরও খুব অন্ধকার।
হুম হুম হুম
এখনই যদি আলুর জন্য মানে সরকার, কৃষি মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় যদি যৌথভাবে মিলে যদি আলুর ব্যবস্থা না করে, ভবিষ্যতে আলুর বাজার খুব অস্থির হবে।
হুম হুম। আলুর বাজার তো আমরা দেখতেছি অনেকদিন যাবতই 40 টাকা 45 টাকা।
হ্যাঁ, 40-এর উপরে বাজার, এখন স্টোর শুরু হয়েছে, এখনো 42-43 টাকা বাজার।
হুম হুম
এবং আলুর বাজার ভবিষ্যতে আলুর শর্ট এবং আলু যেভাবে হোক আমদানি করা উচিত, সরকারকে এখনই নিয়ন্ত্রণ করা উচিত।
হুম
কারণ আলু পেঁয়াজটা নিয়ে সবসময় থাকে সাধারণ মানুষ থাকে এটা চিন্তিত, কারণ এটা নিত্য প্রয়োজনের ভিতরে সব জিনিসের মধ্যে এটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস।
হুম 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 হুম। তো মোটামুটি ভাবে দাম কেমন হয় বলা যায় না এখনো, আমদানির উপরে।
হ্যাঁ, এটা তো আমদানির উপর নির্ভর করবে। তাই আলুটা আমদানি করানো উচিত, কারণ আলু যা আছে বর্তমানে তাতে বাইরে কিছু আমদানি করলে এ বাজারটা স্থির থাকবো।
হুম হুম স্থির থাকবে। আর আমরা সামনে দেখতেছি রসুন আছে আঙ্কেল, এইটা কোথার?
হ্যাঁ,
এইগুলা রসুনগুলো এটা কোথার?
এটা আমাদের শিবচরের রসুন, আমাদের শিবচর, মাদারীপুর শিবচরের রসুন।
শিবচরের। আচ্ছা, এগুলা কত করে আজকে কেজি?
এগুলো হলো 60 থেকে 70 টাকা,
আজকে 16ই মে 60 থেকে
হ্যাঁ, 60 থেকে 75 টাকা পর্যন্ত রসুনের বাজার।
65 টাকা করে। 100 100, হ্যাঁ।
65, 75, 100, 160, 175, 70 এরকম বিক্রি হইতেছে।
হুম। আর আপনার ওই নাটোরের রসুনটা কত করে?
নাটোর রসুনটা আমরা গতকাল 70 পর্যন্ত বিক্রি করছিলাম, আগে করছিলাম 60, ওই রসুনটাই আমি 65 70 বিক্রি শেষ করছি।
হুম হুম হুম, এরকম।
এই
আচ্ছা, তো আঙ্কেলের সাথে অনেক কথা বললাম। তো আঙ্কেল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো আছি ইনশাল্লাহ। তোমার চ্যানেলের জন্য ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।